আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসছি আরেকটি ভিডিও নিয়ে। আজকে এই যে রং নগরী থেকে একটা পার্সেল অর্ডার করছি, এই যে এটা চলে আসছে। এটা আপনারা চাইলে এই যে অর্ডার করতে পারেন। এই যে এখানে ওদের ফোন নাম্বার দেওয়া আছে। এই যে অনেক ভালো ওদের। এই যে আপনাদের দেখেন কত সুন্দর সুন্দর, একদম প্রিয়জনকে গিফট করতে পারবেন। এই যে এখানে একটা দেখছেন, এটা এটা কি বলে,
মুক্তার মালা,
মুক্তার মালা আছে একটা, তারপর চুড়ি, এই যে একটা কি বলে এটা হাইলাইটার আছে একটা, একটা খোপায় একটা ফুল আছে এখানে, এই যে একটা আয়না আছে এখানে। আর এই যে এটা হচ্ছে সাবি, এটা হচ্ছে সাবি দিয়ে, তারপরে এখানে কি এটা হচ্ছে
রিং,
একটা রিং। খুলতেছে না কেন, এটা একটু খুলে দাও। এই যে খুব সুন্দর একটা রিং, এখানে প্রিয়জনকে গিফট করতে পারবেন। তারপরে একটা পারফিউম আছে, এই যে খুব সুন্দর একটা পারফিউম। এই যে দেখেন, এটা হচ্ছে গলায় দেখেন সেট, সুন্দর একটা, অনেক সুন্দর। আর এই যে একটা মেহেদি, একটা মেহেদি পুরা বক্স সহ, এটা একটু খোলো। এই যে চুড়ি, দুই মুঠ দেখেন চুড়ি, হাত ভরা। একটা ওয়াচ আছে, এই যে দেখেন। আপনার প্রিয়জন তো খুশিতে নাচতে থাকবে যে আপনি যদি গিফট করেন আপনার প্রিয় মানুষটাকে। এই যে আমরাও পেয়ে খুব হ্যাপি। এই যে শাড়িটা, শাড়িটা তো অনেক সুন্দর, কোয়ালিটিফুল শাড়ি, দেখেন একদম প্রিমিয়াম, ওদের বেস্ট শাড়ির কালেকশন এটা। দেখেন এটা ব্লাউজ পিস, তাই না? এই তোমাকে ইয়ে দেয় নাই? এই যে শাড়িটা, যে আপনারা চাইলে বাবা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমাদের এই যে প্রোডাক্টগুলো কেমন হয়েছে অবশ্যই যদি ভালো লাগে, রং নগরীতে ওই যে তাদের ইয়েটা দিয়ে দিলাম, ফোন নাম্বারটা আমি দিয়ে দিব এখানে। তাদের এই যে ফোন নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনারা এই যে এই নাম্বারে আপনারা ওদেরকে নক দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।